ফ্রেন্ডস, আজকে ইনগ্রেডিয়েন্টস দেখে বোঝাই যাচ্ছে যে মসুর ডাল দিয়ে আম দিয়ে একটা কিছু টকের হতে চলেছে। তা আজকে হচ্ছে টক আম ডাল। তার জন্য মসুর ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তেল দিচ্ছি একটু সঙ্গে। এবার আমটা যেটা মানে ভাজবো আর কি, সেটা কেটে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু নুন দিলাম। নুনটা দিলে আমটা একটু একটু করে সেদ্ধ হয়ে যাবে। আর প্রেশার কুকারে এটা মসুর ডালটা সিদ্ধ হচ্ছে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন গরমের সময় এই টক আম ডালটা খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে, আর করাও খুব সহজ। আমি বেশি ভজকটতে যাই না, মোটামুটি যেটা খুব সহজ পাচ্য সবাই করতে পারবে সেই ধরনেরভাবেই দেখাই। ডালটা ঢেলে দিলাম, কেননা অনেক বিগিনার্স আছে যারা অত ইনগ্রেডিয়েন্টস দিলে পারবে না, আর যারা জানেন তারা তো জানেনই। এবার একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। এই ডালটা এভাবে ভালো করে একটু নেড়ে নিলাম। ডালটাকে এবার ভালো করে ফুটিয়ে নিয়ে একটু আমটা গলে গেলে এবার ঢেলে নিলাম একটা পাত্রে। একটা কড়াইয়ে একটু তেল দিয়ে একটু গার্লিক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গার্লিকের ফ্লেভারটা খুব সুন্দর, যখন এই ভাজা হয় খুব সুন্দর লাগে। আর ফোড়ন বা ডালে আমরা গার্লিক দিয়েই থাকি, সব রকমভাবে ভালো লাগে খেতে। তো এই ডালটায় ফোড়ন দিলাম গার্লিক দিয়ে। এবার নামাবার পালা, রেডি হয়ে গেল টক আম ডাল। নমস্কার।